হুগলি জেলার ডানকুনি মা চণ্ডী ইলেকট্রিক ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারারের উদ্যোগে বিগত বছরের ন্যায় এবছরেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে এদিন সন্ধ্যায় ডানকুনির কালীপুর মা চণ্ডী মন্দিরের ময়দানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে সাংস্কৃতিক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের নামকরণ করা হয় কবি প্রণাম। ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আবৃত্তি, নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে সমস্ত অনুষ্ঠানটি সামগ্রিকভাবে ফুটিয়ে তোলা হয় এদিন। যদিও আট থেকে আশি সকলেরই উপস্থিতি ছিল লক্ষণীয়। এলাকার কচিকাঁচাদের অংশগ্রহণ ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। এদিন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এলাকার ছেলে, বাংলার গর্ব এবং ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার সামাদ আলী মল্লিক এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী রনিতা মণ্ডল।
শ্রেয়াবান চিরনূতন এক তিলক।
এই এলাকার ছেলে এবং চিত্র পরিচালক অমিতাভ ভট্টাচার্য সহ আরও বিশিষ্টজনেরা মূলত এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসাবে অংশগ্রহণ করেন।
আজ পঁচিশে বৈশাখ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী।
ভারতের ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন বাংলার তিন প্রধানের অন্যতম মোহামেডান স্পোর্টিং ক্লাবের একশো চৌত্রিশ বছরের ইতিহাসে প্রথমবার I league চ্যাম্পিয়ন হয়।
তিনি সমাজে বিরাজমান। তিনি কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তিনি জন্মেছিলেন। তার পিতা বিখ্যাত জমিদার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবী।
অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলেই পুরস্কৃত করা হয়।
আট বছর বয়স থেকেই কবিতা লিখতে শুরু করে।
হুগলি থেকে তন্ময় ভৌমিক ও সুফল কাঞ্জিলালের রিপোর্ট, Satyam news.
Bharat ও বাংলাদেশের তিনি জাতীয় সঙ্গীত লিখেছিলেন। তিনি গীতাঞ্জলি রচনা করে নোবেল নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি শান্তিনিকেতন করে তোলেন। বাংলা সাহিত্যের প্রত্যেকটি পাতায় রয়েছে তার অবদান। নমস্কার।
আমাকে এই সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে আমি আসলাম। হয়তো আমার পাড়াতেও এরম দ্বারা কোনোদিন আমি সম্বর্ধনা পাইনি, এই কালীপুর যে সম্বর্ধনাটা পেলাম আমি, আমার খুবই ভালো লাগছে। আর আমি এইভাবে যে যে প্রোগ্রামটা করেছে খুব সুন্দর লাগছে। আমি অল্প সময় হয়তো আমি টাইম দিচ্ছি, কিন্তু খুবই ভালো লাগলো আমার এসে এখানে সকল যারা অতিথি আছে এখানে, প্লাস আপনারা যেইভাবে এই প্রোগ্রামটা ইয়ে করে তুলেছেন খুবই ভালো লাগছে। Thank you.
না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
উপবিষ্ট সুধীজন, গুরুজন, অজিত মামা এবং উপস্থিত শ্রোতা, আপনাদের সকলকে জানাই এক রাবীন্দ্রিক সন্ধ্যা। প্রথমত আমি অভিভূত মানে ধন্যবাদ দেওয়ার আমার কোনো ভাষা নেই। আমি তো জাস্ট অনুষ্ঠান, গান, বাচ্চাদের এটাই দেখতে এসেছিলাম, তার মাঝখানে এত আয়োজন, এভাবে অভ্যর্থনা, আমি সকলের কাছে প্রচণ্ডভাবে কৃতজ্ঞ, কৃতজ্ঞ অজিত মামার কাছে। এ গ্রাম আমার ছেলেবেলার গ্রাম, এ মাঠে আমরা খেলেছি, বড় হয়েছি, এখানের অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি, এখানে যাত্রা দেখেছি, এগুলো আমাকে পাথেয় করে এগিয়ে যেতে সাহায্য করেছে। আসলে আমি খুব ভালো বক্তা নয় এবং বক্তৃতার জন্য মানে কিছু বলার জন্য আমি তৈরি হয়েও আসিনি, কিন্তু আজ যেহেতু পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন, রবীন্দ্রনাথ একটা চেতনা আমাদের কাছে। আর এই দু হাজার চব্বিশ মানে তেইশ ক্রস যখন করলো, রবীন্দ্রনাথের বিখ্যাত নাটক রক্তকরবীর একশো বছর পূর্ণ হলো। বহু বিখ্যাত সুধীজন এই রক্তকরবী নাটক মঞ্চস্থ করেছেন, যাদের মধ্যে রয়েছেন মাননীয় শম্ভু মিত্র মহাশয় এবং আরও প্রচুর মানুষ। কিন্তু রক্তকরবী চলচ্চিত্র সৌভাগ্য বলুন আর দুর্ভাগ্যই বলুন, একমাত্র বাংলায় পরিচালনা আমি করতে পেরেছি আর কি, সেটা আমার সৌভাগ্য। তো যাদবপুর ইউনিভার্সিটি এবছর রক্তকরবীর হান্ড্রেড ইয়ার্স নিয়ে একটা পুস্তক বের করছে, তো সেখানে প্রচুর নাট্য ব্যক্তিত্বের লেখা রয়েছে এবং আমার চলচ্চিত্র নিয়ে একটা লেখা রয়েছে, তারই কিছু অংশ আমি বর্ণনা করতে চাই রবীন্দ্রনাথকে নিয়ে বলতে গেলে। কারণ রক্তকরবী নাটকে রবীন্দ্রনাথ বলছেন টিকে থাকা আর বেঁচে থাকা, এই যে তফাৎ। বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ বলছেন সেই চেতনার কথা, সেই জয়সিংহের কথা। আসলে রবীন্দ্রনাথ একটা চেতনা। রবীন্দ্রনাথ বারবার বলেন বাঁধ ভাঙার কথা। আমরা যদি একটু দেখি, একটু নজর দিই, এই বিদ্যাসাগর মহাশয়, রামমোহন মহাশয়, রাজা রামমোহন রয় এবং এই রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের যে এরাটা ছিল, এই এরায় একটা বিশাল বিবর্তন ওনারা এনেছেন। আর রবীন্দ্রনাথকে বলতে গেলে তো মানে ব্যাখ্যা করতে গেলে তো এক সন্ধে কেন, আমার মনে হয় এক সপ্তাহতেও সম্ভব নয়। কিন্তু যারা আগামী মানে বাচ্চা, ছোট ছোট শিশু যারা পারফর্ম করবে এখানে, যারা আগামী দিনের সূর্য, আমার মূল বলাটা তাদেরই। রবীন্দ্রনাথ কিন্তু বাঁধ ভাঙতে শিখিয়েছেন, রবীন্দ্রনাথ মুক্ত চেতনার কথা বলেছেন, রবীন্দ্রনাথ রেজিমেন্টেড পার্টির এগেনস্টে গিয়ে তাসের দেশ লিখছেন, তিনি তীব্র কটাক্ষ করছেন, ঘাড় ঘুরিও নাকো ঘাড় বেঁকিও নাকো।
এই রবীন্দ্রনাথ ব্যাখ্যা করছেন পুরাণকে, যে ইতিহাস কি পিছিয়ে পিছিয়ে যাচ্ছে বর্তমান, নাকি অতীতকে টেনে টেনে আনছে। তো রবীন্দ্র ব্যাখ্যায় যত আমরা মনোনিবেশ করব, তত কিন্তু আমাদের মনন উন্মোচিত হবে, আমরা এক নতুন দিগন্তের সূচনা খুঁজে পাব। শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত, মানে রবীন্দ্রসঙ্গীতে আমরা যদি আটকে থাকি তাহলে কিন্তু রবীন্দ্রনাথকে ব্যাখ্যা করা সম্ভব নয়। আমি অজিত মামাকে অনুরোধ করব, আগামী বছর যখন এই রবীন্দ্র সন্ধ্যা, তখন যেন রবীন্দ্রনাথের একটা নাটক থাকে, বাচ্চাদের অমল দইওয়ালা থাক কিংবা বড়দের রক্তকরবী। আর এখানকার যেসব সুধীজন রয়েছে, এই শ্যাম মামা কাকু, এনারা তো যাত্রা করেছেন, এনারা রবীন্দ্র নাটক আরো ভালো করতে পারবেন। তো রবীন্দ্র চেতনা মানুষের কাছে পৌঁছানোটা প্রচণ্ডভাবে দরকার আর বর্তমান সমাজের প্রেক্ষাপটে, কারণ রবীন্দ্রনাথের থেকে আধুনিক কোনো মানুষ আমি তো দেখিনি, মানে আমি মানে এটা ব্যাখ্যা যায় না, রবীন্দ্রনাথকে ব্যাখ্যা করা তো সহজে সম্ভব নয়। তো এটা আমার জাস্ট আমার এই বাচ্চাদের একটা খুব প্রয়োজন, খুব ভালো লেগেছে, আমি অভিভূত সকলের কাছে এরকম একটা সম্মাননার জন্য। আর কি, মানে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ।